দেখুন এটা আছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ থাকবে, এটার দাম থাকছে মাত্র পঁচাশি টাকা। ফুল স্লিপের মধ্যে, ফুল স্লিপের মধ্যে থাকছে।
বাহ, দারুণ সুন্দর,
এই ধরবে আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, bedsheet, two piece, three piece, bra, pant, inner, sari বাদে একই ছাদের তলায় পেয়ে যাবেন। পিওর কটনের কাপ্তান পাচ্ছেন মাত্র একশো পনেরো টাকা। এই ধরনের একটা আছে দেখুন, এটা দেখুন দিয়ে যাচ্ছে গিরিজা গোল্ডের কাপড়ের উপর, এই ধরনের ডিজাইন আসবে, লেস ওয়ার্ক করা আছে, এটা রাফেল কাপ্তান।
বাহ খুব সুন্দর।
এই ধরনের সমস্ত ফুলাতার বাটিকের মধ্যে ছাপা পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা নতুন ভিডিও চ্যানেলে নিয়ে আসতে চলেছি। একটা আজকে আমি একটা চলে এসেছি nighty কুর্তির ম্যানুফ্যাকচারার এবং হোলসেলার। এই যে দেখতে পাচ্ছ এখানে বোর্ড রয়েছে, digital Ghosh digital kurti nighty manufacturer and wholesaler. Mobile নাম্বারটা এখানেও রয়েছে। বাকি যিনি ওনার রয়েছেন ওনার সঙ্গে কথা বলবো আর কীরকম কী কালেকশান রয়েছে, কেমন কি দামে তোমরা এখান থেকে জিনিস পাবে, সমস্ত কিছু ভিডিওতে ইনফরমেশান থাকবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নমস্কার।
নমস্কার,
নমস্কার। প্রথমেই আপনার ঘরের নামটা একবার বলুন।
আমাদের দোকানের নাম ঘোষ ডিজিটাল। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, bedsheet, two piece, three piece সব কিছু পাওয়া যায়। দুটো শপ, একটা দমদম জংশন, একটা আরামবাগের কাছে কাঁচপুর চটি, দু জায়গায় সেম দামে হোলসেল রিটেল দুটোই হয়। যে ভিডিওতে যে দাম বলা থাকবে সেগুলো শুধুমাত্র হোলসেলের দাম বলা থাকবে, রিটেলের জন্য আলাদা দাম আছে। এবং অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, এক পিসেও ক্যাশ অন ডেলিভারি হবে বা বিজনেসের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
ওকে, এটা
আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার। এটা কলকাতা দমদম স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব।
দমদম স্টেশন থেকে কেউ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসে, আমাদের দমদম স্টেশনে আসতে হবে, তাই তো?
ফোন করে আসতে হবে, অথবা বাড়ি থেকে বেরোনোর আগে ফোন করবেন, আমাদের কারেন্ট লোকেশন এবং ঠিকানা দুটোই পাঠিয়ে দেবো। তবু দমদম স্টেশনে নেমে অসুবিধা হলে ফোন করবেন।
যদিও আমি এখানকার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দমদম স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্ব দু থেকে তিন মিনিট, আমি নিজেও হেঁটে আসলাম।
দু থেকে তিন মিনিট হেঁটে চলে।
তো চলুন ভিতরে যাই আর দেখে নিই আজকে।
তো আমাদের স্ক্রিনের নাম্বারটা দেখে নিন,
আচ্ছা, কার্ডটা কার্ডটা রয়েছে, এই কার্ডটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দেবো।
seven six seven nine eight nine zero four six four. আর একটা আছে বাষট্টি চুরানব্বই পাঁচশো বিরাশি আটশো দুই।
সে ওকে, ঠিক আছে। তো চলুন ভিতরে যাওয়া যাক আর কীরকম কালেকশান রয়েছে দেখা। এটা কি কাটা হচ্ছে?
এটা nighty কাটা হচ্ছে, nighty, কুর্তি, ব্লাউজ সবই এখানেই তৈরি হয়।
nighty.
দেখুন এদিকে ফর্মাটা আছে, দেখিয়ে দিন, এগুলো সব ফর্মা রয়েছে, ফর্মা আছে, এদিকে আছে কুর্তির ফর্মা, এটা ব্লাউজের ফর্মা, এটা হচ্ছে nighty.
আচ্ছা, এইগুলো এগুলো নয়। আচ্ছা আচ্ছা, তো এটা তোমার Nighty?
Nighty
আচ্ছা, এই এটা তোমার ফর্মা হয়ে গেল, তাই তো?
হুম,
এই যে মেশিনটা রয়েছে, এটা অ্যাট এ টাইম কতগুলো কাটা যেতে?
অ্যাট এ টাইম এই মেশিনটাতে মোটামুটি ষাট পিস সত্তর পিস কাটা যাবে।
ষাট সত্তর পিস।
হ্যাঁ, এটা গলার পটিটা বেরিয়ে গেল, এটা হাতা বেরিয়ে গেল, এইদিকে সাইডে বগলটা বেরালো। এটা চিন দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনার সেলাইটা পড়বে।
আর কাটা তো ফটাফট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এমনি মোটামুটি একটা nighty রেডি করতে তাও কতক্ষণ সময় লাগে?
যদি ছেলে কারিগর হয় পাঁচ থেকে সাত মিনিট, মেয়ে কারিগর হলে দশ মিনিট।
পাঁচ থেকে সাত মিনিট একটা nighty রেডি হয়ে যায়?
ছেলে গোল গলা হয়ে যায়, ডিজাইন হয় না, গোল গলা ছেলে কারিগর, মেয়ে কারিগর হলে দশ দশ মিনিট লাগে।
ওকে, দশ মিনিট লাগে। তো দিনে দিনে মোটামুটি তোমাদের কত?
আপনাকে দেখাচ্ছি কীভাবে। মোটামুটি nighty প্রোডাকশন হয় দুশো পিস আড়াইশো পিস, কুর্তিও হয়, কিন্তু আমাদের বেশিরভাগ হয় এখানে মেশিনে কম হয়। এখন সিস্টেম হয়েছে কাটিং করে দিয়ে দেওয়া হয়, পাড়ার মেয়েরা নিয়ে যায়, সেলাই করে দিয়ে যায়।
ওকে,
এরকম যার যত প্রোডাকশান বেশি সেল হয় সে সেরকম মেয়েরা দিয়ে দেয়।
এতে এতে বাড়ির মহিলাদের কিছু রোজগারও হচ্ছে আর তোমারও কাজটা হয়ে যাচ্ছে।
এ কাজ রোজগার হলো, তাদের পার্ট টাইমের হিসাবে কাজও হয়ে গেল। সেইভাবে এখনকার সিস্টেমটা অধিকাংশ কারখানায় এরকম হয়েছে, লোক বেশি কম কাজ করে। আমাদের এখানে যেরকম দুটো কি তিনটে মেশিন আছে, সে কারণে সেগুলো সেইভাবে আমাদের খরচাটাও কম পড়ে।
ও ওকে, এটা এটা পুরো কাটা হয়ে গেল, এবার সেলাই হবে তাই তো?
হুম হ্যাঁ, দেখুন এটা হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ থাকবে, এটা সামান্য মিক্সড হবে, এটা দাম থাকছে মাত্র পঁচাশি টাকা। এটা হচ্ছে হোলসেলের জন্য, এরকম চারটে কালার থাকবে, এটা তিনটে আছে, এক চারটে একটা অন্য জায়গায় রয়েছে। এরকম চারটে কালার ধরে নিলে হোলসেলে পাবে। আমাদের সিঙ্গেল পিস হয়, সিঙ্গেল পিস হলে চারটে থেকে যে কোনো একটা কেটে নিলে সিঙ্গেল হবে, তার দাম কিন্তু পঁচাশি না, সেটা সামথিং একটু দাম বেশি থাকবে,
ওকে, যেটা তোমার রিটেলে হয়ে যাবে তাই তো?
রিটেল হয়ে যাবে।
ওকে
এবং আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি আছে। ক্যাশ অন ডেলিভারি কিন্তু নর্মাল ডেলিভারির মতো নয় যে cash on cash on delivery বা নর্মাল ডেলিভারি আলাদা কিন্তু চার্জ পড়ে, সেটা বলে দেওয়া হবে ফোন করলে ক্যাশ অন ডেলিভারি কত কুরিয়ার খরচা পড়বে এবং অ্যাডভান্স টাকা পেমেন্ট করলে কত কুরিয়ার খরচা পড়বে সেটা কিন্তু বলে দেওয়া হবে যখন ফোন করবে।
ওকে, ক্যাশ অন ডেলিভারিটা বলছো তোমার মাল পৌঁছবে তারপরে তারপরে পয়সা।
তারপর টাকা দিবে, কিন্তু প্রথমে আপনাকে কুরিয়ার খরচাটা দিতে হয়, মালের টাকাটা সেটা প্রথমে বের করতে হবে, প্রথমে সেটা দিয়ে দিতে হবে, বাকি টাকাটা আপনার বাড়িতে যাওয়ার পর দিলে হবে মালের টাকাটা।
ওকে, মানে যে ট্রান্সপোর্টেশন যে খরচাটা সেটা পার্টিকে বিয়ার করতে হবে। ওকে
আর যেটা অ্যাডভান্স পেমেন্ট থাকে, অ্যাডভান্স পেমেন্টে কুরিয়ার খরচা কম হয়, সেক্ষেত্রে সে অ্যাডভান্স টাকা দিয়েও নিতে পারে।
ওকে
সেটা এক পিস হোক বা হোলসেল হোক, দুটো ক্ষেত্রে সুবিধা আছে। এটা হচ্ছে পঁচাশি, এটা হচ্ছে সামান্য মিক্সড থাকবে, পিওর কটন নয়, কটনের সাথে সামান্য মিক্সড থাকবে।
ওকে,
আমাদের কাছে কটন চালু হচ্ছে, কটন nighty হচ্ছে একশো টাকা থেকে শুরু,
আচ্ছা, তো এইটার মধ্যে তোমার মোট কটা কালার?
চারটে চারটে কালার থাকবে nighty, সব কিছু চারটে করেই কালার থাকে, কোনো কোনো ক্ষেত্রে হ্যাঁ
না না, একটা প্যাকেটে তো তুমি চারটে রাখছো, এমনি কটা অপশান থাকবে কালার অপশান
কালার চারটে কালার থাকবে একটা প্যাকেটে টোটাল, একই একই ছাপে চারটে আলাদা কালার থাকে।
টোটাল? ওকে, না আমি বলতে চাইছি একটা প্যাকেটে তো চারটে কালার হলো, ধরো তোমার কাছে দশটা প্যাকেট আছে, তো চল্লিশটা nighty, চল্লিশটা nighty কি এই এই চারটে প্রিন্টের ওপরই থাকবে?
হুম হুম হ্যাঁ, না না আলাদা আলাদা প্রিন্ট থাকবে, একই দামের মধ্যে পঁচাশির মধ্যে চোদ্দো পনেরোটা প্রিন্ট পেয়ে যাবে, কালার পেয়ে যাবেন আপনার পঞ্চাশ ষাটটা কালার পেয়ে যাবে।
সেটাই বলছি, সেটাই বলছি, চোদ্দো পনেরোটা কালার অপশান পাওয়া যাবে। ওকে, ঠিক আছে।
এটা থাকছে একশো টাকার nighty, এটা পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট কোনো মিক্সড থাকবে না।
ওকে,
এটা একশো টাকা থেকে চালু হচ্ছে হোলসেলে, রিটেল আলাদা দাম পড়বে। এবার সব দেখাচ্ছি না কারণ টাইম বেশি হয়ে যাবে বলে এরপর নর্মালি দেখে দিচ্ছি।
অবশ্যই সব দেখানো হবে না, মোটামুটি একটু।
এটা দেখাচ্ছি দেখুন একশো পনেরো টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা। এরপর যত টাকা বাড়বে তত কোয়ালিটি বাড়বে। এটা থাকছে একশো পনেরো টাকা।
ওকে
এই ধরনের চার পিসের কালার চার্ট থাকবে, একটা দুটো তিনটে চারটে, সবারই চারটে করে থাকে। তারপর এটা থাকছে একশো কুড়ি টাকা। কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম পড়বে। আমাদের কাছে kurti, nighty, leggings, blouse, palazzo, saya, bedsheet, two piece, three piece, bra, pant, inner, sari বাদে একই ছাদের তলায় পেয়ে যাবেন। আমরা পার্ট পার্ট বাই ভিডিও দেখাচ্ছি। এটা শুধু নাইটির মধ্যে কালেকশন থাকবে। নাইটির মধ্যে ফুলাতা, আপনার ফুলাতা থাকবে, তারপর আপনার শর্ট হাতা থাকবে, তারপর থাকছে আপনার boutique nighty, mix match design, Ramakrishna, Harshita, Rama gold, সব কিছু ব্র্যান্ডেড কাপড়ে আমরা nighty বানাই।
ওকে,
এরপর দাম থাকছে, এরপর আমরা সব কিছু দাম বলতে পারবো না, মোটামুটি একটা আইডিয়া দিয়ে যাবো, কারণ আমাদের যেহেতু হোলসেল রিটেল হয়, যারা হোলসেল করে তাদের অনেক অসুবিধা হয়, তার জন্য একটা আইডিয়া দিয়ে দেবো। এটা থাকছে আপনার দেড়শোর অনেক কম থাকছে, দেড়শোর চেয়ে কম দাম থাকবে, এটা দেড়শোর চেয়ে অনেক কম দাম থাকবে। এটা হচ্ছে আপনার সুপার গোল্ডের কাপড় আছে, এই ধরনের ছাপা থাকছে, সবারই চারটে করে কালার চার্ট থাকছে। এই ধরনের চারটে করে কালার চার্ট পেয়ে যাবেন। এই যা কিছু বলছি এগুলো শুধু হোলসেলের দাম বলছি, রিটেল কিন্তু ভাববেন না, রিটেলে সামথিং দাম বেশি পড়বে। আপনাকে বলে দেওয়া হবে, ফোন করবেন, দাম বলে দেবো, যদি পছন্দ হয় নেবেন, না পছন্দ হয় না নেবেন, বা এসেও নিতে পারেন। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি, দু জায়গায় সেম দামে মাল পাবেন। এই ধরনের সমস্ত ডিজাইন থাকছে। একটা দেখাচ্ছি, এটা আপনার জয়সলের মধ্যে থাকছে, মোটামুটি তিনশো তিরিশ গ্রামের মতো ওয়েট আসবেন, কোয়ালিটি অনেকটাই ভালো আছে। দেখুন এই ধরনের nighty দেখুন, হাত দিয়ে দেখুন কত সুন্দর কাপড় আছে, দেখুন সফট কাপড় আছে, মোটা আছে।
বাহ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, আর কালারটাও খুবই সুন্দর।
এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জয়সলের মধ্যে থাকছে,
এগুলো মোটামুটি সবাই ছাপ্পান্ন ইঞ্চি লেন্থে,
সব ছাপ্পান্ন ইঞ্চি রেঞ্জ আছে। এগুলো মোটামুটি দুশোর নিচে থাকছে স্ট্যান্ডার্ড।
ছাপ্পান্নটাই স্ট্যান্ডার্ড সাইজ, তাই তো?
আর তার উপর আছে ষাট ইঞ্চি, দুটো সাইজ হয়, দুটো সাইজই দেখাবো।
আচ্ছা, ছাপ্পান্ন আর ষাট দুটো হয়।
নাইটির ক্ষেত্রে nighty যেহেতু ফ্রি সাইজ হয়, লেন্থের উপর দাম বাড়ে, কুর্তির ক্ষেত্রে কিন্তু বডির চেস্ট অনুযায়ী দাম বাড়ে। একটা ডিজাইন থাকছে, এটা নিজস্ব ম্যানুফ্যাকচার, এটা হচ্ছে ইন্দোনেশিয়া ডায়মন্ডের মধ্যে থাকছে।
এগুলো সবই তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
এই ধরনের কালার চার্ট থাকছে। তাছাড়া এগুলো ফিগার প্রিন্টের মধ্যে থাকছে, ফিগার মোটিভের মধ্যে অনেকে পছন্দ করে, যেখানে হাতি, ঘোড়া, ময়ূর এইসবের ছবি থাকে। এই ধরনের থাকছে ফিগার মোটিভের মধ্যে। এগুলো সবই হাত কাটা, হাত দেওয়া পেয়ে যাবেন। যেহেতু এখন শীতকাল, বেশিরভাগ আপনার হাতে দেওয়াই হচ্ছে, এটা হাত কাটাও রয়েছে।
ওকে,
আমাদের যেহেতু ম্যানুফ্যাকচার, আপনার অসুবিধা নেই, হলে আপনাকে অর্ডার দিলে করে দেওয়া যাবে সমস্ত কিছু। আপনার যেরকম ডিজাইন দিবেন সেইভাবে আপনাকে করে দেওয়া যাবে। এই ধরনের ডিজাইন থাকছে। এরপর দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কাপ্তানের কিছু আইটেম দেখাচ্ছি। কাপ্তান যেটা আপনার নর্মাল যে কাপ্তান চলে, কাপ্তান চালু হচ্ছে দেখুন, এগুলো কাপ্তানগুলো চালু হচ্ছে মাত্র একশো পনেরো টাকা থেকে। পিওর কটনের কাপ্তান পাচ্ছেন মাত্র একশো পনেরো টাকা। এই ধরনের কাপ্তানের থাকবে পনেরো থেকে শুরু হচ্ছে।
তাহলে কাপ্তান একশো পনেরো থেকেই শুরু হচ্ছে।
এই ধরনের চারটে করে কালার চার্ট থাকছে একশো পনেরো টাকা। তারপরে থাকছে আপনার, এটা থাকছে কাপ্তানে একশো পঁচিশ টাকা, এটা থাকছে মাত্র একশো পঁচিশ টাকা। এই ধরনের কাপ্তানের ডিজাইন থাকছে দেখুন একশো একশো পঁচিশ টাকা। এই ধরনের থাকছে, এই ধরনের ডিজাইন পাবেন, এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু হোলসেল রেট বলছি, রিটেলে নিতে গেলে সামথিং দাম বেশি পড়বে। জানতেন দেখুন আঙারাক্কা প্যাটার্ন মাল কাটা হচ্ছে। যারা যারা নিতে চাইছে বুটিক কুর্তি পকেট থাকবে, নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখুন কিরকম মাল কাটিং হচ্ছে।
প্লাস এরকম থান কাটানো ভাবে টাঙানো হয়েছে। আর এরকম এইসব জিনিসগুলো পাওয়া যায়। এরকম বাচ্চাদের একটা
দেখুন এই সমস্ত ডিজাইন পেয়ে যাবেন।
এরকম মিক্স ম্যাচ ডিজাইন।
ডিজাইন দেখাচ্ছে, এটাতে কোনো লেস ওয়ার্ক করা আছে, সাইডেও লেস দিয়ে আছে।
এটাও কাপ্তান, তাই তো?
এটা কাপ্তান, এগুলো সবই কাপ্তানের ডিজাইন থাকছে। এইভাবে আপনার দড়িটা থাকবে, এগুলো সব ফ্রি সাইজের মধ্যে হয়। এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। তারপর আর একটা ডিজাইন দেখাচ্ছি, কাপ্তানের প্রচুর ধরনের ডিজাইন আছে। এটা লেস ছাড়া আছে, এটা গুজরি কাপড়ের মধ্যে থাকছে। দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গুজরির কাপড়ের মধ্যে এই ধরনের থাকছে, এই ধরনের ডিজাইন থাকছে, এই ধরনের কাপ্তান থাকছে। এটা চারটে করে সবই চারটে করে কালার থাকবে। তারপর কাপ্তানের আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাকে রাফেল কাপ্তান বলে। এটাকে থাকছে আপনার রাফেল কাপ্তান, এটা পিউ গোল্ডের কাপড়ের উপর আছে। দেখুন এই ধরনের ডিজাইন আসবে, লেস ওয়ার্ক করা আছে, এটা রাফেল কাপ্তান।
বাহ, খুব সুন্দর।
এই ধরনের আপনার চলে আসবে, এটাকে রাফেল কাপ্তান বলে। এই ধরনের চার পিস করে কালার অপশন থাকবে, এই ধরনের চারটে করে কালার থাকবে। তারপর একটা হচ্ছে দামি কাপ, এটা রেঞ্জের মধ্যে দুশোর কাছাকাছি রেঞ্জ আছে।
আর এটার এটার রেঞ্জটা কি ছিল? ওকে,
তারপর আরেকটা রেঞ্জ আছে যেটা সমস্ত প্রচুর হাই কোয়ালিটির মধ্যে রয়েছে। এটা হচ্ছে ময়ূরী গোল্ডের কাপড়ের মধ্যে রয়েছে। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর।
দারুণ।
এই ধরনের ডিজাইনও আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে কমা, দামি, মিডিয়াম সব রকম রেঞ্জে আছে। যার যেরকম এলাকায় বিক্রি হয় সে সেরকম কোয়ালিটি অনুযায়ী মাল নেয়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ফুল হাতার কিছু nighty. ফুল হাতা আমাদের কাছে চালু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা থেকে চালু হচ্ছে। এই ধরনের যেটা শীত পড়ে গেছে, শীতের কালেকশন কিছু দেখাতে হবে। শীতের কালেকশন প্রচুর আছে। দেখুন এই ধরনের আপনার nighty থাকছে, হোলসেলের রেট বলছি আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা একশো শুরু, একশো চল্লিশ থেকে শুরু, আর কটসুল শুরু একশো পঁয়ত্রিশ থেকে।
একশো, তাহলে ফুল হাতা কি একশো চল্লিশ থেকেই শুরু হচ্ছে? আচ্ছা, এটা মিক্স কাপড়, এটা পিওর পিওর কটনের মধ্যেই রয়েছে।
এটা মিক্স না, এটা কটনের মধ্যে রয়েছে। ফুল হাতা যা আছে সব কটনের মধ্যেই আছে। তারপর আপনাদেরকে দেখ সব ছাপ্পান্ন ইঞ্চেরই রয়েছে, ষাট ইঞ্চেরও দেখাবো আপনাদেরকে।
এগুলো সব ওই ছাপ্পান্ন ইঞ্চেরই?
এগুলো সব আপনার রয়েছে আপনার নর্মালের মধ্যে ছাপ্পান্নটাই বেশি চলে, ষাট ইঞ্চিটা কম চলে। এই ধরনের থাকছে আপনার, এটা থাকছে আপনার একশো পঁয়ষট্টি টাকা। এই ধরনের পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
ওকে,
এরকম চারটে করে কালার চার্ট থাকবে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। তারপর রেঞ্জ বলছে না, এগুলো মোটামুটি একটা আইডিয়া দিয়ে দেবো। এগুলো বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা রেট আছে। এই ধরনের সমস্ত ফুলাতার বাটিকের মধ্যে ছাপা পেয়ে যাবেন। লেন্থ আছে এবং বডিও আছে, ছাপ্পান্ন ইঞ্চির মধ্যে রয়েছে। এগুলো বডি থাকবে আপনার বাহান্ন চুয়ান্ন এরকম বডি পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি, এটা দেখছি আপনার ষাট ইঞ্চির মধ্যে এলান ফুল হাতা থাকছে, ফুল হাতের লেন্থ থাকছে ষাট ইঞ্চি। দেখুন এই ধরনের ষাট ইঞ্চি থাকছে পিওর কটনে, দেখতে কতটা লম্বা আছে।
আচ্ছা, এটা ষাট ইঞ্চি হয়ে গেল।
এটা ষাট ইঞ্চি থাকছে যারা ছ ফুট লম্বা তাদের জন্য।
হুম,
এটার মোটামুটি দাম থাকছে দুশো টাকা, দুশো টাকা দাম থাকবে। এই ধরনের চারটে কালার অপশন পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের সমস্ত ডিজাইন আছে। আর একটা দেখাচ্ছি আপনার একশো পঞ্চান্ন টাকা, এটা থাকছে আপনার একশো পঞ্চান্ন টাকা ফুল হাতা, এগুলো পিওর কটনের মধ্যে রয়েছে। এটার দাম থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এখানে ডিজাইন থাকছে মাত্র দাম থাকছে একশো পঞ্চান্ন টাকা।
ওকে
এইতে সবেরই চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। এই একটা ডিজাইন আছে, এটা খোলা দেখাচ্ছি না, এটা বাটিকের মধ্যে আছে, এটা থাকছে একশো চল্লিশ টাকা। এটা ফুল হাতা কলার দিয়ে একশো চল্লিশ টাকা দাম থাকছে, একশো চল্লিশ থাকছে।
ওকে,
তারপর ফুল হাতার মধ্যে আপনার আর একটা দেখাচ্ছি, এই ধরনের চলে আসবেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাবে। এটা থাকছে আপনার ফুল স্লিপের মধ্যে, এটা থাকছে আপনার দেখুন ফুল স্লিপের মধ্যে, ফুল স্লিপের মধ্যে থাকছে।
বাহ, দারুণ সুন্দর।
এই ধরনের সমস্ত ডিজাইন চলে আসবেন। এই ধরনের চারটে করে, এটা থাকছে আপনার দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা এটা কিরম রেঞ্জের আছে?
এটা ব্র্যান্ডেড কাপড়ের, এটা ষাট না, এটা ছাপ্পান্ন।
দুশো তিরিশ। এটাও কি ষাট?
এর মধ্যে ষাটও পেয়ে যাবেন সেম প্রিন্টের মধ্যে।
ছাপ্পান্ন।
তারপর দাম বাড়বে, দাম একটু বাড়বে।
ষাট হলে দামটা একটু বেশি, দাম বাড়বে।
একটা থাকছে, এটা থাকছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা কটসুলের মধ্যে সবচেয়ে কম রেট স্টার্টিং হচ্ছে যে একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে কটসুল যে কাপড় থাকছে, এলান পেয়ে যাবেন, হাউস কোটে পেয়ে যাবেন।
হুম,
এটা হচ্ছে কটসুল কমা কাপড়ের মধ্যে আছে এই ধরনের। এরপর কটসুলের মধ্যে দামিও রয়েছে, দামির মধ্যে দেখাচ্ছি দেখুন,
এগুলো মেনলি শীতের পারপাসে, তাই তো?
এটা শীতের পারপাসে, শুধু উইন্টারের জন্য। তারপর দামির মধ্যে দেখাচ্ছি দেখুন, এই ধরনের দামির মধ্যে পেয়ে যাবেন, যেরকম কোয়ালিটি হবে সেই অনুযায়ী। দেখুন মোটামুটি সাড়ে চারশো পাঁচশো গ্রাম ওয়েট আসবে এটা, এই ধরনের চলে আসবে। এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে দেখাচ্ছি। এই ধরনের চার পিসের কালার অপশন পেয়ে যাবেন।
এটা এটা রেঞ্জ কি ছিল?
এটা রেঞ্জ আছে আপনার দুশো কুড়ি টাকা। এই ধরনের সমস্ত রেঞ্জ আছে, একশো আশিরও পেয়ে যাবেন।
দুশো কুড়ি। ওকে,
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম রয়েছে। এই একটা দেখাচ্ছি, এটা আপনার জয়সওয়ালের কাপড়ের মধ্যে রয়েছে, এটা হচ্ছে আরও দামি রয়েছে,
এই সমস্তটাই আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার। দেখুন এই ধরনের কোয়ালিটির তো আপনারা পেয়ে যাবেন। তারপর আপনার ডিজাইনের মধ্যে কিছু দেখাচ্ছি দেখুন, ডিজাইনের মধ্যে দেখুন এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এটা হাউস কোট আছে, এটা শাল কাপড়ে হয়। দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন শাল কাপড়ের মধ্যে, এরকম এক কালারের উপর এটা হাউস কোট থাকছে, এরকম আপনার এলান কালার শালেতে কাপড় হয় সেই ধরনের কাপড়, এই ধরনের আপনারা ডিজাইন পেয়ে যাবেন হাউস কোটের মধ্যে এমব্রয়ডারি করা।
আচ্ছা, এটা শালের যে ধরনের কাপড় ওই কাপড়ে, তাই তো? বাহ। আচ্ছা,
এই ধরনের আছে, এগুলোর দাম থাকছে আড়াইশো টাকা। এই ধরনের আপনার চারটে করে কালার অপশন পেয়ে যাবেন, চারটে করে।
চারটে অপশান পাওয়া যাচ্ছে, তাই না?
এই ধরনের এলানও পাবেন, এটা হাউস কোটও আছে। এরপর আপনাদের কিছু বুটিক nighty দেখাচ্ছি। বুটিক nighty চালু হচ্ছে আপনার নর্মাল যে এলান হয়, এলান চালু হচ্ছে একশো পাঁচ টাকা থেকে। এটা হচ্ছে স্কোয়ার নেক থাকছে, দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এটা এলানের মধ্যে থাকছে দেখুন একশো পাঁচ টাকা থেকে এলান চালু হচ্ছে। এটা সামান্য মিক্সড থাকবে, পিওর কটন নয়, পিওর কটন একশো পনেরো থেকে চালু। এটা এলান, এটা সাইড পকেট থাকবে, এরকম দড়ি থাকবে অ্যাডজাস্ট করার জন্য। এই ধরনের চারটে করে কালার অপশন পেয়ে যাবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা থাকছে আপনার একশো কুড়ি টাকা। এই ধরনের থাকছে আপনার একশো কুড়ি টাকা। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, দাম থাকছে একশো কুড়ি টাকা। এই ধরনের থাকছে মাত্র একশো কুড়ি টাকা থেকে এগুলো চালু হচ্ছে। এর মধ্যে প্রচুর ধরনের ডিজাইন রয়েছে, যেরকম দেখাচ্ছি। এরপর বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি আস্তে আস্তে কোয়ালিটি অনুযায়ী। এই একটা ডিজাইন আছে, ডিজাইন প্রচুর ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
এই ধরনের সব ডিজাইন আছে। এগুলো সব বুটিক নাইটির মধ্যে থাকছে। এই ধরনের চারটে করে কালার অপশান পেয়ে যাবেন। এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে রয়েছে।
হুম, দেখেই বোঝা যাচ্ছে অনেক শাইনি কাপড় রয়েছে।
এগুলো সব শাইনিং কাপড় এবং আমাদের সেলাই কিন্তু খুব ছোট ছোট সেলাই, যেহেতু নিজেরা করি ছোট ছোট সেলাই রাখি। আর একটা দেখাচ্ছি ইন্দোনেশিয়া হাইপো, ইন্দোনেশিয়া হাইপোর মধ্যে দেখাচ্ছি, দেখুন এটা নর্মাল ইন্দোনেশিয়া হাইপো, এটা থাকছে আপনার ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি।
আচ্ছা, এটা ষাট ইঞ্চি।
এটা কাপড় অনেক ভালো। এর কাপড়ের একটা কি জিনিস, এটা রোদে দিলেও জীবনে করবে না, কারণ এর সোজা উল্টো বলে কিছু নেই, দুদিকে একই পিন। এগুলো মোমবাটিক হাইপো বলে, যেগুলো সাদা কাপড়ের উপর গরম জলে গুঁড়িয়ে মোমবাটিক দিয়ে ট্রাই ডাই করতে হয়।
ওকে ওকে ওকে, তাহলে এর কালারও যাবে না।
এই সেই ধরনের সিস্টেম। এর কালারও যাবে না, কালার মানে কি কষ উঠে উঠবে না, যত কাচবে তত চকচক করবে।
ওকে ওকে,
এটা দু ধরনের একই কাপড়। এই ধরনের হচ্ছে গোল গলার মধ্যেও বানিয়েছি, এটা যেরকম এলানের মধ্যে আছে, এই ধরনের গোল গলার মধ্যেও বানানো আছে। এই ধরনের গোল গলার মধ্যেও পেয়ে যাবেন। এর মধ্যে প্রচুর ধরনের কালার অপশান পাবেন। এই ধরনের এগুলো ট্রাই ডাই মোমবাটিকের মধ্যে থাকছে, এই ধরনের অপশান পেয়ে যাবেন।
হুম, কিরম রেঞ্জের আছে এরা?
এটা গোল গলাটার দাম আছে আপনার দুশো কুড়ি টাকা, একশো পঁয়ষট্টি থাকে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম, একশো পঁচাত্তরও থাকে।
ওকে
তারপর আরও কিছু বুটিক দেখাচ্ছি, দেখাচ্ছি আপনাকে বুটিক nighty. বুটিক nighty যেটা বিশেষত ডিজাইন করা থাকবে, ইন্টারলক সেলাই থাকবে এবং ছেলেদের মতো পকেট থাকবে, এই ধরনের পকেট থাকবে।
ওকে,
এগুলো ইন্টারলক সেলাইও করা থাকে। এগুলো মোটামুটি একশো আশি থেকে তিনশোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম থাকছে। এর অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ষাট রয়েছে?
এটা ষাট না, এটা ছাপ্পান্ন ইঞ্চি রয়েছে।
ছাপ্পান্নই আছে,
তো এগুলো যেহেতু ব্র্যান্ডেড কাপড়, লেন্থটা সামান্য একটু ছাপ্পান্ন হচ্ছে একটু বড় হয়।
একটু বড় হয়। ওকে,
দেখুন এখানে বডি চেস্টও পেয়ে যাবেন, বাহান্ন তিপ্পান্ন পেয়ে যাবেন। অ্যাডজাস্ট করার জন্য দড়ি আছে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন করা আছে। এই ধরনের এগুলো সব বুটিক নাইটির মধ্যে যাচ্ছে। এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, এই মোটামুটি নাইটির লেন্থ তো ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে, চওড়াটা কতটা হয় মোটামুটি?
লেন্থ চওড়াটা মোটামুটি আটচল্লিশ পঞ্চাশ, আমাদের যেহেতু একটু মোটা কাস্টমার বেশি, ওগুলো অ্যাডজাস্ট করা যায়। অ্যাডজাস্টেবল দড়ি রয়েছে, এগুলো আমরা চুয়ান্ন বাহান্ন পর্যন্ত করি, যেহেতু সাইডে দড়ি আছে অ্যাডজাস্ট করার জন্য।
ওকে, না এগুলো তো দড়ি আছে অ্যাডজাস্টেবল, আর যেগুলো দড়ি নেই সেগুলো?
হ্যাঁ, যেগুলো দড়ি নেই সেগুলো মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যায়। গোল গলার মধ্যে একটু ফ্রি সাইজ পড়তে ভালোবাসে তো, ঘরে যেহেতু পরে পঞ্চাশ বাহান্ন এরকম আমরা করি, যাতে মোটা রোগা সবার অ্যাডজাস্ট হয়ে যায়।
ওকে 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 ওকে
এই ধরনের এগুলো সব কিন্তু সাইডের পকেট আছে। এটা ব্যান্ডটা দেখাচ্ছে, দেখুন জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে।
ওকে,
এই ধরনের যারা ব্যবহার করে জয়সওয়াল তারা জানেন যে কী পরিমাণ কাপড়টার কোম্পানি।
জয়সওয়াল কাপড়টা তাই তো?
আমরা তো থান আসে, থানের গায়ে কোম্পানি, আমাদের কাজ শুধু কাটিং করা। এবার যে যেরকম চাই কাস্টমার, যে দামি চাই দামি কাপড় কিনে কেটে বানাই, যদি কমা চাই কমা চাই, যেরকম এলাকায় সেই অনুযায়ী তারা মাল নেয়,
ওকে, আচ্ছা, কেউ অর্ডার দিয়ে বানাতেও পারবে তাই তো?
অর্ডার দিয়ে বানাতেও পারে। তারপর দেখাচ্ছি আর একটা ডিজাইন। এটা দেখুন ব্লেজার কুর্তি আছে, এটা ব্লেজার nighty বানিয়েছে, দেখুন ব্লেজার nighty এইভাবে ডিজাইন করা আছে। দেখুন ব্লেজার nighty, এগুলো কিন্তু সব সাইডে পকেট থাকবে, ইন্টারলক সেলাই থাকবে, না ডবল সেলাই থাকবে।
বাহ,
এই ধরনের চার পিস করে কালার চার্ট আছে। এটা ব্লেজার nighty, এগুলো সব মোটামুটি একশো আশি থেকে তিনশোর মধ্যে থাকছে, যেহেতু হোলসেল রিটেল হয়।
কীরকম রেঞ্জের আছে এটা?
আর দাম বলছি না, এগুলো দাম জানতে স্ক্রিনে দিয়ে নাম্বারে স্ক্রিনশট করে পাঠাবেন, দাম বলে দেওয়া হবে। এই একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এগুলো দেখুন কত সুন্দর সুন্দর সব ডিজাইন আছে। এমন ডিজাইন আছে আপনারা চাইলে nighty পরেও আপনি বাইরেও বেরোতে পারবেন, যেহেতু পরে বেরোয় না, এমনি বলছি কোথার কোথায় যা সুন্দর ডিজাইন আছে কুর্তিকে হার মানিয়ে দেবে।
হ্যাঁ, দারুণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ধরনের কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন। এই ধরনের সেই ধরনের চারটে করে কালার চার্ট থাকবে। একটা দেখাচ্ছি আংরাখা প্যাটার্ন। এই ডিজাইন কুর্তি আপনারা নিয়ে ফেসবুকে ছাড়তে পারেন, চার পিস নিয়ে ব্যবসা চালু করতে পারেন, শেষ হয়ে গেলে আবার এসে নেবেন। এই ধরনের দেখুন, এই ধরনের ডিজাইন দেখুন, এই ধরনের ডিজাইন থাকছে সব।
বা এটা এটাকে কি বলে?
এটা এটা আংরাখা প্যাটার্ন ডিজাইন। এগুলো সবই কিন্তু ছেলেদের মধ্যে সাইডে পকেট থাকবে, আমার সাইডে পকেট থাকবে এবং ইন্টারলক সেলাই থাকবে, কালার গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা, কালার গ্যারেন্টি কেমন আছে?
এগুলো সব ব্র্যান্ডেড কাপড়ের উপর আমরা বানাই। এগুলো Mayuri gold, Jaiswal, Girija gold, Harshita gold, এই ধরনের কাপড়ের উপর আমরা এইসব ডিজাইনগুলো বানাই।
ওকে, আর
এই ধরনের একটা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব নয়, যতটুকু দেখানো সম্ভব দেখালাম। এই একটা আছে দেখুন, এটা দেখুন দিয়ে আছে গিরিজা গোল্ডের কাপড়ের উপর। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন তৈরি হচ্ছে, বেরোচ্ছে।
হুম,
আপনার যদি ভিডিও ভালো লাগে, আপনারা প্রথমবার বিশ্বাস করে, যেহেতু এই চ্যানেলে নতুন আপনি, তো আপনি একবার এসে হাতে দিয়ে কোয়ালিটি দেখুন, তারপর বিজনেস চালু করলে আপনার রেট বা সব কিছু কম বেশি ধীরে ধীরে হবে। আপনার ক্যাশ অন ডেলিভারি আছে, অনলাইন পেমেন্ট আছে। আমাদের দুটো সব দমদম জংশন আর আরামবাগের কাছে কামারপুর চটি, দু জায়গায় কিন্তু সেম দামে পাবেন। আমাদের দোকানের নাম ঘোষ ডিজিটাল, নাম্বার হচ্ছে যে বাষট্টি সিক্স টু বাষট্টি চুরানব্বই নাইন ফোর পাঁচশো বিরাশি আটশো দুই, পাঁচশো বিরাশি আটশো দুই।
আচ্ছা, আপনাদের আপনাদের টাইমটা কি আছে?
টাইম হচ্ছে দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা, শুক্রবার বন্ধ। এটা হচ্ছে কলকাতা শপ। আর দমদম কামারপুকুরে যে শপ আছে সেই শপ এগারোটা থেকে পাঁচটা, রবিবার বন্ধ। এই স্ক্রিনে দিয়ে নাম্বার ফোন করবেন, কামার এটা কলকাতার নাম্বার, কামারপুরের নাম্বার দিয়ে দেবো। আজকের জন্য নমস্কার।
ওকে।